আসসালামু আলাইকুম, Kolpona's Lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার কিচেনের একটা কাউন্টার টপ অর্গানাইজেশন করব। তো যে পাশটাতে লাইনের গ্যাস ছিল, তো লাইনের গ্যাস চলে না, তার জন্য কেটে দিয়েছে, তার জন্য কিন্তু আমি চুলাটা খুলে রেখেছি। তো এই সাইডটাতে কিন্তু আমার অনেকটাই জায়গা খালি হয়েছে, যেহেতু আমার সিলিন্ডার গ্যাসের যে চুলাটা একটা চুলা, তো একটা চুলায় কিন্তু অতটা জায়গা লাগবে না, তো পুরো জায়গাটাই ফাঁকা থাকবে। তো ভাবলাম যে এখানে একটু অর্গানাইজেশন করি, তার জন্য এখানে আমি একটা বেতের বাস্কেট সেট অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো এগুলো আমার হাতে এসে পৌঁছেছে। তো আজকে আমি একটু অর্গানাইজেশন করব। রান্নাঘর সাজিয়ে গুছিয়ে রাখতে আমার অনেকটাই ভালো লাগে, আর মাঝে মাঝে আমি একটু সাজানো গোছানোটা চেঞ্জ করি। তো এই সাইডটাতে আগে যেহেতু লাইনের গ্যাসের বড় একটা চোলা ছিল, তার জন্য এখানে কিন্তু জায়গা খুবই কম ছিল। আর এখন যেহেতু চোলাটা আমি সরিয়ে ফেলেছি, তো পুরো একটা কাউন্টার টপই কিন্তু ফাঁকা। এটা আমি নিজের মন মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। তো কর্নারে আমি এখানে ডিম রাখার বক্সটা রাখলাম, এটা আগেও এখানেই ছিল। আর কাউন্টার টপটা আমি একটু ভালো করে মুছে নিয়েছি, যেহেতু আমি কিছুদিন আগেই রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিয়েছি। তো সবচেয়ে বড় বাস্কেটটা, বাস্কেটের তিনটা সেট, একটা বড় মাঝারি সাইজ আর একটা ছোট সাইজ। তো সবচেয়ে বড় সাইজটা আমি এখানে রাখলাম, যেহেতু নিচে যদি পানি লেগে নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু সেখানে আমি একটা ছোট একটা স্ট্যান্ড দিয়ে তারপর উপরে রাখলাম। তো এখানে আমি প্রথমে স্পুন হোল্ডারটা রাখলাম, তারপর টিস্যু হোল্ডার রেখেছি, দেখি জায়গা আসলে হচ্ছে না। দেখতে বড় দেখা গেলেও কিন্তু মাঝখানে জায়গাটা খুবই কম। তো এখানে আমি দুইটা স্পুন হোল্ডার রাখলাম, আর দুইটা এখানে একটা সুগার পট আর একটা হচ্ছে সল্ট পট। তো এখানে আমি একটা জীবনের প্রথম মাসে ক্লে দিয়ে টিউলিপ ফুল বানিয়েছিলাম, তো এটা কিন্তু দেখানো হয় নাই, তো ভাবলাম যে আজকে এখানে রাখি, এটা কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। তো বাস্কেটটা আমি সাজিয়ে নিলাম। এখন পাশেই আমি যে চপিং বোর্ডগুলো রাখতাম যে ঝুড়িতে এবং ওয়েল জার রাখতাম সেই ঝুড়িটা রাখলাম, তো সেই ঝুড়িটাও এখন আমি সাজিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো লাইনের গ্যাসের পাইপটাতে আমি একটা টিস্যু দিয়ে মুড়িয়ে দিলাম, ঢেকে দিলাম, আর পাশেই টিস্যু হোল্ডারটা রাখলাম। আর এখানে আমার একটা মানি প্ল্যান্টের ঝোলানো লতা ছাড়ছে একটা টপে, তো সেই টপটা আমি জানালার উপরে ঝুলিয়ে দিলাম। এতে রান্নাঘরটা অনেকটাই সবুজ সবুজ ভাব থাকবে আর রান্না করতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো ফাইনালি কিন্তু আমার কাউন্টার টপটা আমি সাজিয়ে ফেলেছি। আর আমার এই সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটি আমি সন্ধ্যার পর থেকে শুরু করেছিলাম, তো কাউন্টার টপটা সাজিয়ে এখন আমি সন্ধ্যায় বাচ্চাদের একটু নাস্তা রেডি করে দিচ্ছি। তো মাঝারি যে বাস্কেটটা ছিল সেটাতে আমি যে সবজিগুলো রেখে দিচ্ছি। তো এই বাস্কেটগুলো কিন্তু দেখতে আসলে অনেকটাই ভালো লাগে আর অনেক মজবুত। তো অনেকে কিন্তু অনেক কাজে এগুলো ব্যবহার করে থাকেন, আসলে যার যার পছন্দ অনুযায়ী এগুলো ব্যবহার করে থাকেন। তো এখন আমি কিছু সবজি কেটে নিচ্ছি নুডলস রান্না করার জন্য। আসলে বাচ্চারা কিন্তু সবজি খেতেই চায় না, তো আমি মাঝে মাঝে নুডলস, পাস্তা এগুলোর সাথে একটু সবজি দেওয়ার চেষ্টা করি। তবুও কিন্তু আমার বড় মেয়ে নুডলস পাস্তার সাথে যদি সবজি দিই সেগুলো বেছে বেছে রেখে দেয়।
ইদানিং আসলে ভিডিও করতে একদমই সময় পায় না এবং কি মনও চায় না, অনেক কষ্ট করে কিন্তু আসলে ভিডিও মেক করি। আর রামিসাকে যেহেতু স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, তার জন্যই কিন্তু সময় পাওয়া যায় না। আর ছোট বাচ্চা নিয়ে আসলে সব কিছু ম্যানেজ করা খুবই কঠিন। তবুও চেষ্টা করি শিডিউল অনুযায়ী কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো যেহেতু আসলে চ্যানেলটা খুলে ফেলেছি এবং লাস্ট পর্যায়ে এসেছি, তো এখন আসলে ছাড়তেও পারতাছি না, আবার রাখতেও পারতাছি না। তো কষ্ট করে একটু রাখার চেষ্টা করব, দেখি শেষ পর্যন্ত কি হয়। তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ রহমত করবে, আর যদি পাশে না থাকেন তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। আসলে কোনো কাজ কিন্তু একা কোনো দিনই সম্ভব হয় না। তো যাই হোক, এখানে আমি গাজর আর টমেটো দিয়ে নুডলসটা রান্না করব। তো গাজরটা যেহেতু সিদ্ধ ছাড়াই দিয়েছি, তো আমি একটু তেলে ভালো করে ভেজে নিলাম, একটু ঢেকে দিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি, কারণ গাজর কিন্তু একটু শক্ত থাকে। তারপর টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, আর সাথে একটা ডিম দিয়েছি আর নুডলসের মশলাটা দিয়ে নিয়েছি। এখন এই সিদ্ধ করা নুডলসটা একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের আবারও একটি কথা মনে করে দিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে যদি এখনও ভুলে যান একটি লাইক দিয়ে দেবেন। তো আমার রান্না শেষ, এখন আমি সার্ভ করে নিচ্ছি। সাথে কিন্তু একটু দুধ চাও করে নিয়েছি। তো সন্ধ্যার নাস্তা এ ছিল আমাদের। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।